তো হ্যালো গাইস, আশা করছি সকলেই ভালো আছো, তার জন্য হয়তো ভিডিও দেখতে পাচ্ছ। আর ওপরওয়ালা তোমাদেরকে ভালো রাখুক। তো একটা কারণের জন্যই ভাই আবার আমি আজকে ভিডিওতে এলাম, সেটা হচ্ছে বর্তমানে সত্যি কথা বলতে আমার এখন Recharge শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো এই Recharge শেষ হয়ে গেছে, এটার জন্য কী করতে হয়? বাড়িতে টাকা চাইতে হবে বাবার কাছে। বাবা কি চাইলে টাকা দেবে না? নিশ্চয়ই দেবে। প্রত্যেকটা মা বাবাই চায় তার ছেলে ভালো থাকুক, সুস্থ থাকুক। কিন্তু একটা কথা বলো, এখানে মেন থিং, এই যে রিচার্জটা শেষ হয়ে গেছে না, এই যে টাইমটা না, এটা থেকে বহুত কিছু শিক্ষা পাওয়া যায় ভাই। জানি কে শিক্ষা পেয়েছে না পায়নি সেটা আমি জানি না, কিন্তু আমি বহুত শিক্ষা পাই এটার থেকে, যে হ্যাঁ কবে আর কবে নিজে কবে ইনকাম করতে পারবো, বা নিজে কবে মানে নিজের পয়সায় রিচার্জ করতে পারবো, সব কিছু নিজের পয়সায় টানতে পারবো বা চালাতে পারবো নিজের খরচা। তো কুড়ি বছর বয়স হয়ে গেছে ভাই, কুড়ি প্লাস চলছে। বাস্তব বাস্তব যে কী জিনিস সত্যি বলছি, একটা কুড়ি বছর প্লাস বয়সের ছেলেরাই জানে, মানে আঠারো ক্রস করতেই জানে। কিন্তু কে কত বছর বয়সে জানে জানি না, কিন্তু আমি জানি অনেক কিছুই, বাস্তবটা কী জিনিস, মানে অনেক কিছু শিখছি এখনও, আর চিরকালই শিখবো। এখনও স্টুডেন্ট আছি, স্টুডেন্টই থাকবো চিরকাল। তো বাস্তব কথাই বলছি, সত্যি কথাই এটা, যে নিজে কিছু করার চেষ্টা করো ভাই, যত তাড়াতাড়ি হবে। নিজেকে গ্রো আপ করো, নিজেকে দিনে অন্তত পক্ষে নিজেকে সময় দাও, কিছু করার চেষ্টা করো, কিছু হওয়ার চেষ্টা করো, যেটা তোমার ভালো লাগে। তো এটাই আমার বক্তব্য ছিল ভিডিওর মধ্যে। যদি ভিডিও ভালো লেগে থাকে কি করতে হবে? সাবস্ক্রাইব, লাইক তো করতেই হবে, আর যদি না লাগে তো করবে না, সেটা তোমাদের পার্সোনাল ম্যাটারের মধ্যে পড়ছে। বাস, ভালো লাগলে যা করার করে দিও।